أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا. تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة، ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون. نزلا من غفور رحيم. صدق الله العظيم.
সূরা হা মীম আস সাজদা।
بسم الله الرحمن الرحيم.
অপরদিকে যারা বলে আল্লাহ তাআলাই হচ্ছেন আমাদের মালিক, অতঃপর এ ঈমানের ওপর তারা অবিচল থাকে। মৃত্যুর সময়ে যখন তাদের কাছে ফেরেশতা নাজিল হবে এবং তাদের বলবে, হে আল্লাহ তাআলার প্রিয় বান্দারা, তোমরা ভয় পেও না, চিন্তিত হয়েও না, উপরন্তু তোমাদের কাছে যে জান্নাতের ওয়াদা করা হয়েছিল আজ তোমরা তারই সুসংবাদ গ্রহণ করে আনন্দিত হও। আমরা ফেরেশতারা দুনিয়ার জীবনেও তোমাদের বন্ধু ছিলাম, আর আখেরাতেও আমরা তোমাদের বন্ধুই থাকব। সেখানে তোমাদের মন যা কিছুই চাইবে তাই তোমাদের জন্য মজুদ থাকবে এবং যা কিছুই তোমরা সেখানে তলব করবে তা তোমাদের সামনে হাজির থাকবে। পরম ক্ষমাশীল ও দয়ালু আল্লাহ তাআলার পক্ষ থেকে এ হচ্ছে তোমাদের সেদিনের মেহমানদারি।
সুবহানাল্লাহ। তাহলে এত বড় মর্যাদা। এই জন্য জান্নাতি মানুষ যখন মৃত্যুর মুখোমুখি হয়, তখন সারা জীবন এই জান্নাতি মানুষের সঙ্গে যেই ফেরেশতারা ডিউটি করেছেন, রহমতের ফেরেশতারা, তারা দল বেঁধে নাজিল হবেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তারা নাজিল হবে ফেরেশতারা দলে দলে। ওই ফেরেশতারা যারা ডেলি তার সঙ্গে ডিউটি করেছিল রাতে দিনে, তারা এসে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করো না, চিন্তা করো না, ওয়াবশিরু বিল জান্নাহ, আর ওই জান্নাতের সুসংবাদ নাও, আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেয়া হচ্ছিল সেই জান্নাত। জান্নাতের সুসংবাদ তো এখনো শুনেন, জান্নাত পাবেন না। ওই সময় মৃত্যুর আগে জান্নাতি ব্যক্তি জান্নাতকে দেখবে, তারপরে মরবে, এর আগে মরবে না। আল্লাহ তার চোখের উপরে ফ্ল্যাশ মারবে জান্নাত, এইভাবে তাকে দেখা দিবে এই যে জান্নাত তোমার জন্য, যাতে করে তার আরামের সাথে তার মৃত্যুটা হয়ে যায়। আর ফেরেশতারা বলবে, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে আমরা তোমার বন্ধু ছিলাম, ওয়া ফিল আখিরাহ, কবরেও থাকবো, হাসরেও থাকবো, জান্নাতে না যাও ঢুকা না পর্যন্ত তোমার সঙ্গে আছি আমরা। আর এই জান্নাতের মধ্যে কি পাবে? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আর জান্নাতের মধ্যে কি পাবে? মৃত্যুর সময় এত লম্বা বক্তৃতা করা যাবে না, বরং শুনে নাও, জান্নাতের মধ্যে তোমার মনে যা চাবে, যা দাবি করবে তাই পাবে।